বেলনি ছাড়া থালার সাহায্যে কখনো রুটি বেলে দেখেছো? আর সেই রুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফেলে ফোলে। অনেক সময় কিন্তু আমরা অবস্থার পরিপ্রেক্ষিতে এরকম বেলনি ছাড়া রুটি করতে হয়। রসুন ছাড়ানোর একটা নতুন কৌশল, এই সমস্তটা নিয়ে আজকের একটা টিপসের ভিডিও ভীষণ ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো। তালায় আমরা অনেক সময় তালা ব্যবহার করতে গিয়ে এরকম তালার সাইডগুলো পাশগুলো এরকম আটকে যায় এবং খুব শক্ত হয়ে যায়, মানে জং ধরে যায়, এরকমভাবে ঘোরাতে পারি না। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এই প্রবলেমে কিন্তু আমরা অনেকেই পড়তে পারি। তার জন্য একটু নারকেল তেল নিয়ে নেবো। আর এই তালা অনেক সময় আমাদের এরকম লক হয়ে যায়, এই তালার এই হ্যান্ডেলগুলো, তালার চাবি যেখানে ঢোকাই সেই জায়গাগুলো, তো একটু করে নারকেল তেল যদি তোমরা দিয়ে দিতে পারো, অবশ্যই নারকেল তেল, একটু করে নারকেল তেল যদি সব জায়গাগুলোতে দিয়ে দিতে পারো, তোমরা দেখতে পাবে যে কত কাজটা ইজি হয়ে যায়। এরকম শুধু তালা না, যে কোনো গ্রিল ট্রিলেও যদি আমরা অনেক সময় কলাপসেবল গ্রিল বা যে কোনো গ্রিলের কবজা কিন্তু অনেক সময় আমাদের আটকে যায়, সেক্ষেত্রে এরকম নারকেল তেলের একটা একটা করে ফোঁটা দিয়ে দিয়েও একটু একটু আর মানে কাজটা কিন্তু ভীষণ ইজি হয়ে যায়। ছোট্ট একটা টিপস কিন্তু ভীষণ উপকারী টিপস। তো দেখো এটা আমার একদম বাইরের গেটের তালা, ওই জন্য দেখতে পাচ্ছ জং পড়ে গেছে, কারণ এটা বাইরে শীত বর্ষা গ্রীষ্ম সবসময় থাকে জন্য, আর এটা এরকম টাইট হয়ে গেছে। তো দেখো আমি এটা দিয়ে নিলাম আর কতটা ইজি হয়ে গেছে তোমাদের সঙ্গে একদম শেয়ার করে দিলাম। এইরকম প্রবলেমে কিন্তু আমরা ভীষণভাবে পড়ি, অনেকে পড়ি। প্রথমে তালা চাবিটা লাগিয়ে নিলাম, কারণ ভেতরে তেলটা যাওয়ার জন্য। এইবার খুলে দিলাম। এইবার তোমরা দেখো যে এটা কতটা ইজি, কতটা টাইট ছিল, কতটা ইজি হয়ে গেল। শুধু এই তালাটা না, আর একটা তালাতেও আমি দেবো আর তোমাদের দেখাবো। দেখো কতটা ইজি হয়ে গেছে, আরও ইজি হয়ে যাবে যত যতক্ষণ থাকবে আর ওটা ইজি হয়ে যাবে। এরকম করে তোমরা তালায় এরকম এক ফোঁটা দু ফোঁটা নারকেল তেল দিয়ে রাখলে কিন্তু তোমাদের এই সমস্যা একদম সমাধান হয়ে যাবে। তো দেখো এই তালাটা ভীষণভাবে টাইট হয়ে গেছে, ইউজ করতেই পারছিলাম না। তো এই তালাটাতেও সেমভাবে একটুখানি নারকেল তেল দিয়ে দেবো। আর খুব সুন্দর ভাবে এই যেটা এরকম দেখতে পাচ্ছ আটকে গেছে সেটা কিন্তু একদম, আর এটা দেওয়াতে তোমাদের যে তালায় অনেক সময় জং পড়ে সেই জংটা কিন্তু একদমই পড়বে না। একদম তেল দেওয়ার জন্য জল পড়ুক যাই পড়ুক কিনা, তেল দেওয়ার জন্য একদমই জং পড়বে না এবং তালাটা এরকম সুন্দর থাকবে। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক করে যাবো। চলে যাবো পরের টিপসে। আমরা রসুন ব্যবহার করি, আর এই রসুন যখন অনেকটা রসুন ব্যবহার করতে লাগে তখন কিন্তু আমাদের ছাড়াতে, রসুন ছাড়াতে একটা বিরক্তিকর কাজ। আবার অনেক সময় এই নোখ টোকগুলোতে আমাদের রসুন ছাড়াতে গেলেই নোকে প্রচণ্ড লাগে, ব্যথা হয়। তো তোমাদের একদম সহজ পদ্ধতিতে আজকে অনেক রসুন একসঙ্গে ছাড়ানো দেখিয়ে দেবো। প্রথমে দেখো আমরা আমি রসুনগুলো একটা দুটো রসুন আমি এই কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে এই রসুনের খোসাগুলো কত সহজে অনায়াসে আমি এই রসুনের খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নেবো। তো প্রথমে আমি দুটো রসুন এইভাবে ছাড়িয়ে নিলাম। এই রসুন ছাড়ানোরও পদ্ধতি তোমাদের অন্য কোনো টিভি ভিডিওতে দেখাবো। এখানে আমি হাত দিয়ে ছাড়ালাম, আর দেখো এখানে ছাড়াতে গেলেই কিন্তু নোকে লাগে আর নোকে ব্যথা হয়, আর যাদের বড় নোখ তাদের নোখটা কিন্তু ভেঙে যায়। তো সেক্ষেত্রে কী করব? সেক্ষেত্রে প্রথমে রসুনের কোয়াগুলো বড় রসুন থেকে ছাড়িয়ে নেবো। তারপরে এরকম আমাদের ঝাঁঝরি অনেকের কাছেই কিন্তু থাকে এই ঝাঁঝরি হাতাগুলো, যে কোনো ঝাঁঝরি হাতা বা ফুটো ফুটো যে থালাগুলো যেটাই হোক না কেন সেরকম একটা থালায় নিয়ে নেবে। যদি একান্তই না থাকে তোমরা চাটুর উপরেই একই কাজ করতে পারো। তো দেখো রসুনগুলো নিয়ে নিলাম এই ঝাঁঝরিটার ওপরে। এইবার কি করব, আর সমস্ত রসুনের যে খোসাগুলো, যেগুলো আলগা খোসা সেগুলো কিন্তু তুলে নিলাম, মানে রেখে দিলাম। কারণ রসুনের এছাড়াও কিন্তু আসল রসুনের খোসা কিন্তু রসুনের গায়েই রয়েছে। এবার গ্যাসের সামনে এসেছি, গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দিয়ে একদম কিন্তু লো ফ্লেম করে নেবো। আর লো ফ্লেম করে জাস্ট এরকম করে একটুখানি ঝাঁকাবো, একটুখানি নাড়বো। নাড়ার পরে মানে এক দু তিন সেকেন্ড এইভাবে নাড়ানোর পরেই কিন্তু তোমরা দেখতে পাবে যে রসুনের যে আলগা যে খোসাটা আছে সেগুলো কিন্তু একদম জ্বলে যাবে, পুড়ে মানে ই হয়ে যাবে, আর কতটা আলগা হয়ে যাবে তোমাদের এবার আমি দেখাবো। যে রসুন এইভাবে কিন্তু তোমরা কিলো কিলো রসুন অনায়াসে ছাড়িয়ে রাখতে পারো। তো নিয়ে এসছি, নিয়ে আসার পরে এবার দেখো এরকম করে এক হাতে বা দু হাতে ডলার দিলেই কিন্তু যেগুলো বাদবাকি যে রসুনের খোসাগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসে একদম উঠে চলে আসবে। তো চলো দেখিয়ে দিচ্ছি দুটো হাতে ডলে যে কিভাবে রসুনের খোসাগুলো আমি তুলে নিলাম। তো দেখো রসুনের সব খোসাগুলো কিন্তু উঠে এসছে, আর দুটো একটার যদি থেকেও থাকে সেগুলো কিন্তু একদম আলগা হয়ে গেছে। আর পাশে তোমাদের দেখিয়ে দিলাম যে রসুনের খোসাগুলো রয়েছে, আর দুটো একটা যদি থাকেও এরকম ডলা দিলেই কিন্তু উঠে যাবে। এরকমভাবে তোমরা কিলো কিলো রসুন কিন্তু ছাড়িয়ে রাখতে পারো, বা অনেক রসুন যখন দরকার হয় তোমরা এই পদ্ধতিতে কিন্তু রসুন ছাড়িয়ে নিতে পারো। তো দেখো দুটো একটা রসুনের গায়ে লেগে আছে, সেগুলো কিন্তু আমি একটু টাচ করলেই কিন্তু উঠে যাচ্ছে। তো ছোট্ট একটা টিপস, কিন্তু খুব প্রয়োজনীয় টিপস শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। রসুন ছাড়াতে গেলে এইভাবে কিন্তু তোমরা রসুন ছাড়িয়ে নিতেই পারো। কেমন লাগলো আজকের এই টিপসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যারা এই প্রবলেমে পড়বে অবশ্যই কিন্তু এইভাবে রসুন ছাড়িয়ে নেবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তোমাদের জিজ্ঞাসা করছি কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও, কমেন্ট করো, অবশ্যই ভালো লাগবে তোমাদের কমেন্টের উত্তর দিতে, কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর এই টিপসগুলো একদম ঘরোয়া টিপস, বুদ্ধি আর কৌশলের টিপস, এই টিপসগুলো ফলো করলে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো দেখো সমস্ত রসুনটা কিন্তু পুরোটা ছাড়িয়ে নিয়ে আসছি। এইভাবে কিন্তু আমরা এই দেখো খোসাগুলোকে আলাদা করে নিলাম। এইভাবে কিন্তু আমাদের অনেক কঠিন কাজ অনেক সহজ করে নিতে পারি। তো দেখো প্রত্যেকটা রসুন কিন্তু ছেড়ে গেছে। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে লাইক করে চলে যাব পরের ভিডিওতে।
এই প্লেটটা দিয়ে একটা কাজ করব, আর কাজ করার সময় দেখতে পাচ্ছি প্লেটটা একটা স্টিকার রয়েছে, তাই মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। কারণ এই স্টিকার তুলতে কিন্তু অনেকেরই অনেক পেক পেতে হয়, জোর করে তুললে পরেও আটাটা থেকে যায় এবং পরবর্তীতে অনেক সমস্যা হয়। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে জাস্ট একটু গরম করে নিলাম। আর তোমরা জানো এরকম গরম করলেই কিন্তু এই স্টিকারগুলো অনায়াসে উঠে যায়। তো দেখো আমি গ্যাসটা গরম করে নিয়ে মানে এইটা গরম করে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এইবার কিন্তু তোমরা চাইলে চামচ বা চাকুর সাহায্যে, কারণ গরম, তো এরকম করে টান দিলেই কিন্তু স্টিকারটা উঠে যায়। এই স্টিকারটা তুলতে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। ছোট্ট একটা টিপস, উপকারী টিপস, একটা লাইক করে যেও। তো চলো চলে যাব পরের টিপসে। দেখো আমরা বাইরে যদি কখনো যাই বা আমাদের অনেক সময় রুটি করতে হয়, রুটি করার সময় আমাদের বেলনি থাকে না, মানে বেলুন বেলনি যেটা দিয়ে বেলে সেটা থাকে না। বা আমরা যদি এই যে আমি মাঝে মাঝে চেন্নাই যাই, চেন্নাইতে গেলে হোটেলে রান্না করে খাই, সেক্ষেত্রে তখন কিন্তু ওখানে বেলুন বেলনি পাওয়া যায় না। তো সেক্ষেত্রে রুটি যদি খাওয়ার দরকার হয় বা হোস্টেলে যে মেয়েরা থাকে তাদের যদি রুটি করার খুব প্রয়োজন থাকে অথচ বেলুন বেলনি নেই, সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে আমি বলছি না এটা রোজকার কাজ, এটা হচ্ছে বিপদে পড়ে গেলে অথচ রুটি করতে হবে, সেই তখনকার একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আটা মাখা রয়েছে, আটা এখান থেকে তিনটে গুলি করে নেবো, আর তিনটে গুলি দিয়ে তোমাদের দেখাবো আজকে বেলুন ছাড়া কিভাবে তোমরা একসাথে অনেকগুলো করে রুটি একবারে বেলে নিতে পারো এবং প্রত্যেকটা রুটি কিন্তু আমাদের ফুলবে। হয়তো বেলুনের মতো সুন্দর গোল বা সুন্দর বেলুনের মতো বেলা হবে না, কিন্তু আমাদের কাজ চলে যাবে এবং এরকম সমস্যায় কিন্তু আমরা অনেক সময় পড়তে পারি। সেই জন্য আজকের টিপস। এর আগেও তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি যে তাওয়া ছাড়া কি করে রুটি বেলা যায়। তো প্রথমে একটা স্টিলের থালা নিলাম, থালার উপরেও তোমরা নিতে পারো, আবার থালা ছাড়াও করতে পারো। সমস্তটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো প্রথমে একটু বেশি আটা লাগবে, বেশি আটা নিয়ে আমি একসাথে তিনটে রুটি বেলে দেখাবো তোমাদের। তো দেখো এরকমভাবে সেপ করে একই শেপের এরকম করে আঙুল দিয়ে হাত দিয়ে এটাকে যতটা পারবে স্প্রেড করে নেবে, কারণ এখানে আমরা বেলুনের ব্যবহার করব না, অতএব যতটা হাত দিয়ে স্প্রে মানে বড় করে নেওয়া যায় ততটা বড় করব। তো আমি এবার স্ল্যাবে নামিয়ে নিলাম। অবশ্যই তো আমার স্ল্যাবটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং মোছা স্ল্যাব, তোমরা দেখেই বুঝতে পারছো। তো দেখো তিনটে রুটি আমি এরকম করে আটার সাথে গুছিয়ে নিয়ে ভালো করে আটা মাখিয়ে নিয়ে তিনটে রুটি আমি এরকমভাবে স্প্রেড করে একই সাইজ করে তিনটে রুটি আমি গোলায় এরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিভাবে বেলুন ছাড়া আমরা আমি রুটিগুলো একসাথে তিনটে রুটি আমার বেরিয়ে আসবে তোমরা দেখো। তোমরা এইভাবে বাড়িতে বেলুন দিয়েও কিন্তু একসাথে তিনটে চারটে রুটি করে নিতে পারো, কিন্তু এখানে যেহেতু বেলুনের ব্যবহার দেখাবো না। তো দেখো এইবার থালা নিয়ে আর একটা থালা দিয়ে এরকমভাবে ঘোরালে পরেই কিন্তু সুন্দরভাবে দেখো এরকমভাবে উঠে যাবে। আর মাঝে মাঝে একটু দেখতে হবে যে একটার সাথে একটা লেগে যাচ্ছে কিনা, তাহলে কিন্তু একটু করে আটা দিয়ে নিতে হবে, না আমার লাগেনি। তো দেখো এইবার আমি আবার নিচে নিয়ে নিয়েছি। আমাদের আমি একসাথে তোমাদের দুটো পদ্ধতি দেখাচ্ছি। তোমরা স্ল্যাব যদি না থাকে তোমরা থালাতেও করতে পারো, আর নয়তো এরকম স্ল্যাবের উপর করলে এই যে ছোটো ইটা নিয়েছিলাম, প্লেটটা নিয়েছিলাম, এবার দেখো প্লেট দিয়ে আস্তে আস্তে করে এগুলো আটা দেবো আর আস্তে আস্তে করে প্রেস করব। একসাথে যেহেতু আমার তিনটে রুটি বেরোবে সেহেতু দেখো এরকমভাবে আস্তে আস্তে করে প্রেস করব। আর প্রেস করার পরে তোমরা দেখো এইভাবে কিন্তু আমি আটা টাটাগুলো পরিষ্কার করে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। দেখো পাশে একটুখানি ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে, কারণ এত সুন্দর তো হবে না। তো দেখো তিনটে রুটি আমি বেলে নিয়েছি। যদি তোমরা মনে করো যে এরকম প্লেট দিয়ে করবে, প্লেট দিয়ে ছোট ছোট করে করতে পারো। দেখো পাশ দিয়ে একটুখানি ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে। আর যদি মনে করো না এর থেকে বড় করবে, তাহলে এর থেকে বড় করার জন্য তোমরা বড় থালা নিয়ে এটাকে প্রেস করতে পারো। তোমরা যে সাইজ করবে সেই সাইজের অনুযায়ী তোমরা থালা বা প্লেট দিয়ে এরকম করে প্রেস করে আকার করে নিতে পারো। তো দেখো আমি থালা দিয়ে আবার একটু ডলে নিলাম। আর দেখতে পাচ্ছ এই আটাগুলো কিন্তু দিতে হবে, নাহলে একটার সাথে একটা কিন্তু লেগে যাবে। এইবার তোমাদের রুটি তিনটে আমি ভেজে দেখাবো। এগুলো যদি মনে করো যে ফুলবে না, কখনোই না, সুন্দর ফুলবে রুটিগুলো। তো দেখো আমি আর একটু বড় করে নিলাম, এইভাবে থালা দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলোকে বড় করে নিলাম। আর একসাথে কিন্তু আমার তিনটে রুটি একসাথে আমি ভেজে একসাথে তিনটে রুটি আমি রেডি করে নেবো। তোমরা এইভাবে কিন্তু অনেক রুটি একসাথে করে নিতে পারো। থালার বদলে যদি বেলনি থাকে, বেলনি দিয়েও কিন্তু তোমরা একভাবে অনেকগুলো রুটি করে নিতে পারো। তো চলো এবার তোমাদের রুটিগুলো করে দেখাবো যে রুটিগুলো কত সুন্দরভাবে ফুলছে। তো দেখো আমি রুটিগুলো তিনটে রুটি একভাবে আমি ভাজবো। আমি এইভাবে কিন্তু পাঁচটা ছটা সাতটা রুটিও একসাথে ভাজি, কিন্তু তোমাদের এখানে যেহেতু একটা তিনটে রুটি দেখাচ্ছি, তো তিনটে রুটি তোমাদের দেখাচ্ছি। একটা পার্ট হয়ে গেলে আর একটা পার্ট উল্টে দিয়ে আর একদিকে আর একটা রুটি দিয়ে দেবো। এইভাবে আমি বাড়িতেও কিন্তু একইভাবে রুটি করি। তো আমি আবার বলছি, এটা কিন্তু রোজকার কাজ না, কিন্তু কখনও যদি বেলনির অসুবিধা হয় বা কোথাও যাই বা বা হোস্টেলে থাকা বা কোথাও বেড়াতে যাই, রুটি খেতে ইচ্ছা করলে আমরা এইভাবে কিন্তু রুটি খেতেই পারি। তো দেখো আমি তিনটে রুটি এপিট ওপিট করে ভালো করে আগে ভেজে নিতে হবে, তারপরে তোমাদের ছেঁকে দেখাবো যে রুটিগুলো কত সুন্দর ফুলছে। তো এরপরে একটা নেট নিয়ে নেবো, এর মধ্যে তোমরা নেট ছাড়াও কিন্তু রুটিগুলো সেঁকে নিতে পারো। তো দেখো কত সুন্দর ফুলবে রুটিগুলো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো প্রত্যেকটা রুটি কিন্তু সুন্দরভাবে আমার ফুলছে। তো এইভাবে কিন্তু আমরা বেলনি ছাড়া একসাথে দুটো তিনটে চারটে পাঁচটা রুটি করে নিতেই পারি আমাদের প্রয়োজন অনুযায়ী। ছোট্ট একটা টিপস, কিন্তু ভীষণ উপকারী টিপস। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে আসবে। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবার ভালো থেকো।